হত্যার বদলে হত্যা, না হলে আমরা জনগণ ধরে কুবিয়ে মেরে ফেলে দেবো।
আমরা ওই যে থানা পুলিশ করছি, ওই তো ওইখানে থাকে সব কিছু দেখতেছিল।
ভোরবেলা সাড়ে পাঁচটার দিকে সব বাচ্চা ওই জানালার সামনে ফেলে দিয়ে উনি দৌড় মারা চলে যাচ্ছে।
দর্শক, বগুড়াতে ঘটে গেল আরও এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। কাল সকাল আনুমানিক এগারোটায় নিখোঁজ হয় মাহাদি, যার বয়স আনুমানিক পাঁচ বছর। আজ সকাল ছয়টা নাগাদ তার লাশ উদ্ধার করে এলাকাবাসী। দর্শক, এখন এলাকাবাসীর একটাই দাবি, দোষীদের শাস্তির আওতায় নিয়ে এসে তাদের ফাঁসি কার্যকর করা। আজ সকাল ছয়টায় বগুড়া শহরের নিশিন্দারা ধমকপাড়া থেকে মাহাদি হাসান নামে আনুমানিক পাঁচ বছর বয়সী এক শিশুর বস্তাবন্দি লাশ উদ্ধার করা হয়েছে। শিশুটি গতকাল সকাল এগারোটা থেকে নিখোঁজ ছিল। এ ঘটনায় স্থানীয় জনতা তাহমিনা খাতুন নামে এক নারীকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছে। নিহত শিশু মাহাদি হাসান হোটেল ব্যবসায়ী শফিকুল ইসলামের ছেলে এবং আটক তাহমিনা খাতুন বগুড়ার শিবগঞ্জ উপজেলার জানগ্রাম এলাকার আনিস মণ্ডলের স্ত্রী। এ ঘটনায় নিহতের পরিবারের সদস্যরা জানান, গতকাল নিখোঁজের পর থেকেই তারা সন্দেহ করছিলেন তাহমিনাকে।
এখানে প্রশ্ন হচ্ছে, মানে ওই মহিলা বলতেছে আমার সাথে গেছিল, আমি নিয়ে আসছি। ওনাকে যখন প্রশ্ন করি যে আপনি কি আলাদা করে ওনাকে টাকা দিছিলেন এমবি কার্ড কেনার জন্য, উনি তো অস্বীকার খাচ্ছে যে আমি ওকে কোনো আলাদা করে টাকা দিইনি। তো তখন আমার সন্দেহ জাগতেছে যে ওই গেছিল আবার আসছে ঠিক আছে, কিন্তু আলাদা করে এমবি কার্ড কেনার টাকা ওকে কে দিল? তখন এই মহিলার উপর সন্দেহ হয়েছে। আমরা ওই যে থানা পুলিশ করছি, ওই তো ওইখানে থাকে সব কিছু দেখতেছিল। এই ভয়েতেই হয়তো আবার রাতে পুলিশ আসেও জিজ্ঞাসাবাদ করছে ওকে, ওই ভয়ে হয়তো এখন কোনো রাস্তা পায় নাই, পরে খুন করে ফেলছে।
রাত্রে যদি ওর ঘরটা ভিজিট করা হইতো তাহলে রাত্রেই শোল জীবিত বাড়ত। শোল ঘরের মধ্যে আটকাইতেছে, আর ওই দুই রুম আছে, ওই একা একটা লিয়ে থাকে। তো ওই দুমের দুই রুমের ভাড়াটিয়ারাও নাই, ওরা গেছে বেড়াইতে, ওইটাই চার্জ পায় ঘরতে রাখছিল শোল বান্দা। ভোরবেলা সাড়ে পাঁচটার দিকে সব বাচ্চা ওই জানালার সামনে ফেলে দিয়ে উনি দৌড় মারা চলে যাচ্ছে।
এলাকাবাসী জানান, গত বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে শিশু মাহাদি নিখোঁজ হয়। এরপর থেকে পরিবারের লোকজন তাকে খুঁজতে থাকে। দিনভর তাকে খুঁজে পাওয়া না গেলে শিশুটির বাবা সদর থানায় একটি জিডি করেন।
হত্যার বদলে হত্যা, না হলে আমরা জনগণ ধরে কুবিয়ে মেরে ফেলে দেবো। তিন চার মাস ওমা স্থানীয় হয়ে থাকে না, যে এটি তিন চার মাস, ওটি দুই মাস, ওটি পাঁচ মাস, এর বেন এটাই ব্যবসা, এটি নতুন আছে আমাকে এটি মা।
সিসি ক্যামেরা দেখা গেল ওই মাহাদিক লিয়া ওই মহিলা একবার পাড়ার বাইরে গেছে, একবার পাড়ার ভিতরে ঢুকছে।
তো সকল সিসি ক্যামেরা দেখার পরে এলাকার লোকজন ওর বাড়িতে গেলাম আমরা, যাইয়া জিজ্ঞাসা করা হলো তুই কি করছিস নাকি, কিন্তু উই করছেন না, কছে আমি ওকে এমনি লিয়ে বেড়াচ্ছি, বিস্কুট খেলেছি, ঘুরছে, কিন্তু আমি লেইনি।
এলাকাবাসী আরও জানান, ভোর সাড়ে ছয়টার দিকে সেই তাহমিনার বাড়ির পাশের গলি থেকে বস্তাবন্দি অবস্থায় শিশু মাহাদির লাশ পাওয়া যায়। পুলিশ তার লাশটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়ে দেয়। স্থানীয় সূত্রে জানা যায়, আটক তাহমিনা খাতুনের বাড়ি থেকে পাঁচ লাখ টাকা মুক্তিপণ চাওয়ার কথা লেখা একটি ছেঁড়া চিরকুট পাওয়া গেছে।
নিয়ে যাওয়ার পরে এখন একটা সিটি ওর ঘরের থেকে, ওই যে ঘরে থাকছে ওই ঘরের তো খাট ছাড়া কিছু নাই, ওই ঘরের থেকে ওই সিটিটা বাড়াছে, সিটি হচ্ছে লেখা আছে পাঁচ লাখ টাকা দেওয়া লিখবি, না দিলে দুই দিনের ভিতর মাহাদিক মেরে ফেলে দিবি। পরে পুলিশ সক লিয়ে গেল, একটু পরে আবার মাহাদিকও লিয়ে গেল।
আপনি বাচ্চা নিছেন লিখেন, আপনি বলেন। উনি জিজ্ঞাসা করলাম, আমাদের উপরে আরো চটে গেল, বলল না যেখানে ওর আত্মীয় হয়। মহিলা এমনভাবে কথা বলল পুলিশের সাথে যে ও কিছুই করেনি, পুলিশও ধরতে পারলো না। আমরা চাই ওর ফাঁসি হোক।
এবং এই মহিলার আমি কঠিন কঠিন শাস্তি দাবি করতেছি, আমি ফাঁসির আদেশ করছি। আমরা গ্রামবাসী সবাই তার ফাঁসি চাই। ওই শিশু বাচ্চা তার কোনো অন্যায় ছিল না, আমরা সুস্থ বিচার চাই।
এবং অপহরণকারী তাহমিনা খাতুন মাস তিনেক আগে নিশিন্দারা ধমকপাড়ায় এসে শিশু মাহাদির বাড়ির পাশে ঘর ভাড়া নেন। তাহমিনা হোটেলে রান্নার কাজ করতেন। উপশহর ফাঁড়ির ইনচার্জ জালাল উদ্দিন জানিয়েছেন, এ ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে, তবে বিস্তারিত জানা যায়নি। এ ব্যাপারে তদন্ত চলছে। স্মৃতি সঞ্চয়িতা অর্থী, দৈনিক করতোয়া।